সুন্দরবনে আগুন লাগার কারণ খতিয়ে দেখার নির্দেশ প্রধানমন্ত্রীর। উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলেই শাস্তি, জানালেন ওবায়দুল কাদের। এবং আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষার গুণগত মান বাড়াতে বিশ্ববিদ্যালয়ের যথাযথ কর্তৃপক্ষের তত্ত্বাবধান কার্যক্রম জোরদার করার নির্দেশ দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। আজ বঙ্গভবনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি প্রতিনিধি দল সৌজন্য সাক্ষাৎ করতে এলে তিনি এ নির্দেশ দেন। রাষ্ট্রপতি বলেন, উচ্চশিক্ষা বিস্তারের পাশাপাশি শিক্ষার গুণগত মান নিশ্চিত করা খুবই জরুরি। এজন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উচ্চতর প্রশিক্ষণে কার্যকর পদক্ষেপ নেওয়ার জন্য কর্তৃপক্ষকে নির্দেশ দেন রাষ্ট্রপ্রধান। এছাড়া শিক্ষা কার্যক্রমের পাশাপাশি দক্ষতা ভিত্তিক কর্মসূচি চালু করারও পরামর্শ দেন। বৈঠকে প্রতিনিধি দল বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম সহ নানাবিধ কর্মপরিকল্পনা সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। সুন্দরবনে আগুন লাগার কারণ গভীরভাবে খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এ নির্দেশ দেন তিনি। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, সুন্দরবনের আগুন শতভাগ নিভে যায় নাই, তবে নিয়ন্ত্রণে আছে। তাই আগুন পুরোপুরি না নেভা পর্যন্ত কাজ চালিয়ে যেতে হবে। এ সময় সুন্দরবনের আগুন নিয়ন্ত্রণে আনায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও ফায়ার সার্ভিসের ভূমিকায় সন্তোষ প্রকাশ করেন সরকার প্রধান। বৈঠকে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমি আইন 2024 এর খসড়ার নীতিগত অনুমোদন, বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে সই এর লক্ষ্যে দ্বিপাক্ষিক বিমান চলাচল সংক্রান্ত চুক্তির খসড়ার অনুমোদন এবং জাতীয় পাবলিক সার্ভিস দিবসকে ক শ্রেণীতে উন্নীত করার প্রস্তাব অনুমোদন দেয়া হয়। জনপ্রতিনিধিদের জনগণের চাহিদার কথা মাথায় রেখে তাদের প্রত্যাশা পূরণে কাজ করার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ প্রধানমন্ত্রীর কার্যালয়ে লালমনিরহাট জেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আবু বকর সিদ্দিক শ্যামলকে শপথ বাক্য পাঠ করানোর কালে এ আহ্বান জানান তিনি। এ সময় প্রধানমন্ত্রী পরিপূর্ণ দায়িত্ব পালনে স্থানীয় পর্যায়ে সমন্বয়ের উপর গুরুত্ব আরোপ করেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে স্থানীয় সরকার বিভাগের সচিব মোহাম্মদ ইব্রাহিম শপথ গ্রহণ অনুষ্ঠান পরিচালনা করেন। অনুষ্ঠানে স্থানীয় সরকার মন্ত্রী মোহাম্মদ তাজুল ইসলাম এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া উপস্থিত ছিলেন।
আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে যারা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবে তাদের কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতেই হবে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বিকেলে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সম্পাদক মণ্ডলীর সভা শেষে তিনি এ কথা জানান। এ সময় বিএনপিকে উদ্দেশ্য করে ওবায়দুল কাদের বলেন, গণতন্ত্রের প্রতি বিএনপির আগ্রহ কোনো দিনই ছিল না। ৭৫ থেকে ২০০৬ সাল পর্যন্ত দলটি গণতন্ত্রকে ধ্বংস করেছে। সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, আগামী ২৩ জুন আওয়ামী লীগের হীরক জয়ন্তী হবে। ব্যাপক কর্মসূচির মধ্য দিয়ে তা পালন করা হবে। এছাড়া ১৭ মে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে সারা দেশে দিনব্যাপী আওয়ামী লীগ কর্মসূচি পালন করবে বলেও জানান ওবায়দুল কাদের।
বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমরা আমাদের পার্টির হীরক জয়ন্তী, প্ল্যাটিনাম জুবলি আমরা উদযাপন করব আগামী ২৩ জুন। আমাদের পার্টির ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে। সেদিন আমাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং আমরা ব্যাপকভাবে এটা অর্গানাইজ করার চিন্তা ভাবনা করছি। সারা বাংলাদেশে আমাদের থানা উপজেলা ছাড়াও ইউনিয়ন পর্যায়েও আমরা এই প্রোগ্রাম পালনের সিদ্ধান্ত নিয়েছি।
এবার জেলা সংবাদ। আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার প্রচারণা। তাই শেষ মুহূর্তে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। ক্লান্তিহীনভাবে ভোটের মাঠ চষে বেড়াচ্ছেন তারা। ভোটারদের মন জয়ে নানা প্রতিশ্রুতি দিচ্ছেন প্রার্থীরা। প্রচারণায় থেমে নেই পুরুষ ও মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থীরাও। এদিকে এলাকার উন্নয়নে কাজ করা যোগ্য প্রার্থীকেই বেছে নিতে চান ভোটাররা। অপরদিকে নির্বাচন সম্পূর্ণ প্রভাবমুক্ত রাখতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। আগামী ৮ মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের ভোট অনুষ্ঠিত হবে। এদিন দেশের ১৪৬ উপজেলায় ভোট গ্রহণ হবে। চাঁদপুরের হাজীগঞ্জ ও চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে পৃথক সড়ক দুর্ঘটনায় বাবা ছেলে সহ তিনজন নিহত হয়েছেন। সকালে চাঁদপুরের হাজীগঞ্জের গোগড়া এলাকায় বালুবাহী পিকআপ ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে গরু ব্যবসায়ী মোহাম্মদ মামুন হোসেন ও তার পিতা আবু তাহের নিহত হন। স্থানীয়রা জানায়, বৃষ্টিতে যাত্রীসহ একটি সিএনজি অটোরিকশা চাঁদপুর থেকে হাজীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিল।
এ সময় বিপরীত দিক থেকে আসা বালুবাহী একটি পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই দুইজন নিহত হন। এদিকে চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে পাথর বোঝাই একটি ট্রাকের সঙ্গে একটি ভটভটির সংঘর্ষে বাবু নামে এক যুবকের মৃত্যু হয়েছে। ভোরে উপজেলার আড্ডা সারাইগাছি সড়কের জিনারপুরে এই দুর্ঘটনা ঘটে। যাচ্ছি খেলার সংবাদে। আগামী ১ জুন থেকে শুরু হতে যাওয়া টি-20 বিশ্বকাপে জঙ্গি হামলার হুমকির তথ্য পেয়েছে ক্যারিবিয়ান কর্তৃপক্ষ। আর এই হুমকি দিয়েছে পাকিস্তানের জঙ্গি গোষ্ঠী প্রো ইসলামিক স্টেট। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ তাদের প্রতিবেদনে জানিয়েছে, জঙ্গি গোষ্ঠীটি নিজস্ব গণমাধ্যম নাসির পাকিস্তান এ হামলার হুমকি সংক্রান্ত খবর প্রচার করেছে। এদিকে হুমকি থাকলেও অংশগ্রহণকারী দেশগুলোকে নির্ভয়ে বিশ্বকাপে খেলতে আসার আহ্বান জানিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। ত্রিনিদাদের ডেইলি এক্সপ্রেসের বরাতে ক্রিকবাজ আরও জানিয়েছে, দ্বীপটির প্রধানমন্ত্রী কেইথ রোলি বিশ্বকাপে হুমকি প্রতিহত করার জন্য কাজ করে যাচ্ছেন। আর বার্বাডোজের নিরাপত্তা কর্মকর্তারা সম্ভাব্য হুমকির বিষয়গুলো পর্যবেক্ষণ করছেন। জার্মান লিগ বুন্দেসলিগায় ফ্র্যাঙ্কফুর্টকে হারিয়ে পুরো ইউরোপের ফুটবলের ৫৯ বছরের পুরনো রেকর্ডে ভাগ বসিয়েছে বায়ার লেভারকুসেন। গতরাতে ফ্র্যাঙ্কফুর্টকে তাদের মাঠেই ৫-১ গোলে উড়িয়ে দিয়েছে লেভারকুসেন। ফলে চলতি মৌসুমে সব ধরনের প্রতিযোগিতা মিলে ৪৮ ম্যাচ অপরাজিত থাকল জাবি আলোনসোর শিষ্যরা। ৫৯ বছর আগে ইউরোপের ফুটবলে টানা ৪৮ ম্যাচ অপরাজিত থাকার রেকর্ড করেছিল পর্তুগালের ক্লাব বেনফিকা। অবশেষে গতকাল বেনফিকার সেই একক রেকর্ডে ভাগ বসালো লেভারকুসেন। নিজেদের পরের ম্যাচে তারা মাঠে নামছে রোমার বিপক্ষে। এই ম্যাচে ড্র করতে পারলে ইউরোপীয় ফুটবলের ইতিহাসে টানা সবচেয়ে বেশি ম্যাচে অপরাজিত থাকার রেকর্ড করবে লেভারকুসেন। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। সুন্দরবনে আগুন লাগার কারণ খতিয়ে দেখার নির্দেশ প্রধানমন্ত্রীর। উপজেলা নির্বাচনে দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলেই শাস্তি, জানালেন ওবায়দুল কাদের। এবং আজ মধ্যরাতে শেষ হচ্ছে প্রথম ধাপের উপজেলা নির্বাচনের প্রচার প্রচারণা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।